কাগজ মোটে এই তিনটা, কিন্তু আপনাকে রক্ষা করবে লক্ষ লক্ষ টাকার ক্ষতির হাত থেকে। কিভাবে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তবে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সেভ করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনার এই ভিডিওটা কিন্তু খুবই কাজে লাগবে। রিফাত দেখছেন নেত্রকোনা থেকে, শিহাব দেখছেন ফেনী থেকে, মাহমুদা দেখছেন ময়মনসিংহ থেকে, মায়ের রাজকুমারী দেখছেন নোয়াখালী থেকে। আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন তা কমেন্টসে জানাবেন, যেন পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। অনেক সময় দেখা যায় বিশ্বাস করে কাউকে টাকা ধার দিয়েছেন, কিন্তু যে সময়ের ভেতরে টাকাটা ফেরত দেওয়ার কথা সে ফেরত দিচ্ছে না। ঘুরতে ঘুরতে আপনার জুতা ক্ষয় হয়ে গিয়েছে, তারপরেও তিনি আপনাকে টাকা ফেরত দিচ্ছে না। আপনার কাছে কোনো প্রমাণও নাই যে টাকা কিভাবে ধার দিবে, আপনি মামলা করবেন, কোনো প্রমাণ নেই। হরহামেশাই এ ধরনের সমস্যায় পড়তে হয় যে টাকা ধার দিয়েছেন কিন্তু ফেরত পাচ্ছেন না। এর মূল কারণ হলো নির্দিষ্ট নিয়ম এবং আইন কানুন মেনে আপনি টাকা ধার দেননি, তাই আজকে আপনার এই অবস্থা। যদি নির্দিষ্ট আইন মেনে টাকাটা ধার দিতেন তাহলে আপনাকে ফেরত পেতে এত বেগ পেতে হতো না। আজকে সে বিষয়টাই জানাবো যে কাউকে টাকা ধার দেওয়ার সময় কি করলে টাকাটা ফেরত পাওয়া আপনার জন্য সহজ হবে। প্রথমেই যাকে টাকা ধার দিচ্ছেন তার সাথে একটা চুক্তি করবেন, যেটা হবে তিনশো টাকার স্ট্যাম্পে। শুরুতে যে কাগজগুলো দেখিয়েছিলাম সেটা তিনশো টাকার স্ট্যাম্প ছিল, সেটাতে চুক্তি করে নিলে আপনার টাকাটা ফেরত পাওয়া সম্ভব হবে। এর কারণ হলো দণ্ডবিধি চারশো ছয় চারশো বিশ ধারায় তার বিরুদ্ধে যদি মামলা করেন তাহলে আপনি টাকাটা খুব সহজে ফেরত পেতে পারেন। না ফেরত পাওয়ার চাইতে ফেরত পাওয়ার রাস্তাটা সৃষ্টি হয় এর ক্ষেত্রে। তো এই চুক্তিপত্রে কি কি থাকবে? চুক্তিপত্রে থাকবে আপনি যাকে টাকা ধার দিচ্ছেন তার স্বাক্ষর, তার নাম, ঠিকানা, পিতার নাম, এনআইডি কার্ডের নাম্বার, এই ডিটেলসগুলো থাকবে এবং তিনি কত টাকা ধার নিচ্ছেন এবং এই ধারের টাকাটা কত দিনের ভেতরে ফেরত দিবেন সেই বিষয়গুলো থাকবে এবং এই টাকাটা কিস্তিতে দিবেন নাকি একসাথে ফেরত দিবেন সেই বিষয়টাও কিন্তু সেখানে উল্লেখ থাকবে। এবং এই চুক্তিপত্রটা যখন সম্পন্ন করবেন তখন অবশ্যই বিশ্বস্ত সাক্ষীর মাধ্যমে দিবেন। দুইজন, তিনজন, চারজন, যে কয়জন পারেন সাক্ষীর মাধ্যমে এই টাকাটা প্রদান করবেন। অনেক সময় হয় কি যে অনেক পরিচিত মানুষের ভেতরে টাকাটা আদান প্রদান হওয়ার জন্য অনেকে এই কাজটা করেন না, পরবর্তীতে নিজেদের ভেতরে ঝামেলা হয়, সম্পর্ক নষ্ট হয়। যদি শুরুতেই আপনি চুক্তিপত্রটা করেন তাহলে কিন্তু আপনার এ ধরনের সমস্যা হবে না। তো অনেক ক্ষেত্রে আপনি করতে পারেন আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো চেক নেওয়া। আপনাকে কতদিনের ভেতরে টাকাটা পরিশোধ করবে সেই ডেট অনুযায়ী চেক নেবেন, চেকে তার স্বাক্ষর থাকবে, চেকে ডেট থাকবে, এই বিষয়গুলো থাকবে। এবং অবশ্যই দেখে নেবেন যেন চেকটা যে তারিখে স্বাক্ষর হচ্ছে তার থেকে ছয় মাসের ভেতরে যেন চেকটা ভাঙানো হয়, কারণ একটা চেক যেদিন স্বাক্ষর হয় সেদিন থেকে ছয় মাস মেয়াদ থাকে। এর বেশি যদি হয়ে যায় তাহলে কিন্তু চেকটা ডিসঅনার হবে না, চেকটার মূল্য থাকবে না, পরবর্তীতে আপনাকে অন্য প্রক্রিয়াতে মামলা করতে হবে। কিন্তু চেকের মামলা করতে পারলে আপনার জন্য বিষয়টা সুবিধার হবে। তাই টাকা ধার দেওয়ার পূর্বে তিনশো টাকা স্ট্যাম্পে লিখিত চুক্তি করে ধার দিলে আপনি টাকাটা খুব সহজেই ফেরত পাবেন। এবং যদি মনে করেন যে আপনার এই চুক্তিপত্র করা হয়নি তাহলে কিভাবে টাকাটা ধারটা ফেরত পাবেন সেটারও পদ্ধতি রয়েছে। যদি মনে করেন যে কোনো রকম আপনি ডকুমেন্টস রাখেননি বা লেখাপড়া হয়নি, সেক্ষেত্রে আপনি যাকে টাকাটা ধার দিয়েছেন তাকে একটা লিগেল নোটিশ পাঠাবেন।
সেই লিগেল নোটিশের ওপর ভিত্তি করেও কিন্তু আপনি মামলাটা পরিচালনা করতে পারবেন। আপনার বিজ্ঞ আইনজীবী যিনি থাকবেন তার কাছে যেয়ে আপনি একটা লিগেল নোটিশ পাঠাবেন এক মাসের সময় দিয়ে, যে এক মাসের ভিতরে টাকাটা পরিশোধ করে দাও অথবা জবাব দাও। দেখবেন যে তিনি কি জবাব দেয়, সেই জবাবের উপরে ভিত্তি করে পরবর্তী স্টেপে আপনি মামলা করতে পারবেন। এইভাবে কোনো রকম ডকুমেন্ট যদি নাও থেকে থাকে তারপরেও কিন্তু আপনি মামলার একটা প্রক্রিয়ার ভেতরে যেতে পারেন। এছাড়া আপনার যদি সাক্ষী থেকে থাকে টাকা দেওয়ার সময়, ডকুমেন্টস নাই কিন্তু সাক্ষী আছে, সেগুলোর উপর ভিত্তি করেও কিন্তু আপনি মামলা করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পাওনা টাকা ফেরতের প্রক্রিয়াটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।